Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার সকালে হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট করতে আসলাম কিচেনে। আর এখন আমি রান্না করছি চাউমিন। তো আজকে সকালে একটু চাউমিন করছি একদম আমার মায়ের মতো করে, মানে আমার মায়ের স্টাইলে। তো যাই হোক, এখানে আমি বাদাম দিয়ে চাউমিনটা করছি। ছোটোবেলায় মা খুব করে দিত, আলু দিয়ে বাদাম দিয়ে সামান্য একটু পেঁয়াজ দিয়ে তো চাউমিন করে দিত। তো এখানে আমি সেইভাবেই কিন্তু করছি চাউমিনটা। তখন মা গাজর দিত না, কিন্তু আমি এখানে গাজরও অ্যাড করেছি, কারণ যতটা সবজি দেবে ততটাই জিনিসটা টেস্টি হবে, তাই জন্য। তো এই সবজিগুলোকে একটু ভেজে নিয়ে এই যে চাউমিনটা কিন্তু আমি করে নিয়েছি। তারপরে আমি একটু সস দিয়ে দেবো দুরকম, দিলে হয়ে যাবে। চাউমিনটা দেখো একদম মানে গরম জলে দিয়ে 2 মিনিট মতো রেখেই আমি তুলে নিয়েছি, যার জন্য এতটা ঝরঝরে হয়েছে। তো সুমিত পুজো করছে, পুজো করে এসেই খেয়ে নিয়ে ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে। সকাল থেকে বৃষ্টি তো থামছেই না, সারা রাত বৃষ্টি হয়েছে। তারপরে সকালবেলাটা পুরো বারান্দাটা পরিষ্কার করে দিয়েছিল সুমিত, আবার জল জমে গেছে।
ছাতা নিয়েছো?
তো এই যে সুমিত এখন অফিসে বেরিয়ে যাচ্ছে, এরপর আমি বারান্দাটা পরিষ্কার করব, তারপরে দুপুরে রান্নায় যাব।
ঘড়ি পরেছো? সাবধানে যেও।
তো এই দেখো পুজো করে দিয়ে চলে গেল। আর এই পুজোটা হয়ে গেলে আমার মনে অনেকটা শান্তি হয়ে যায়।
Good morning friends, welcome back to my channel. আজকে ফ্রাইডে, আর সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে নয়, অনেকটা সকালেই শুরু করেছি। তো যাই হোক, কিছুক্ষণ মাঝে একটু ঝামেলা দেখতে দেখতে সময় গেল। আর তারপরে এই বাটাবাটি করে নিলাম। এখানে সর্ষে বাটা, পোস্ত বাটা। তো বাটা খেতে ভালো লাগে, কিন্তু শিলনোড়ায় বাটতে বিশেষ কষ্ট, কিন্তু বিশেষ করে হচ্ছে সর্ষে বাটতে এত টাইম নেয় না, আর ভীষণ কষ্ট হয়, ভীষণ প্রেশার দিয়ে বাটতে হয়। আর আমার শিলনোড়াটার ইয়েটাও গেছে, মানে অনেকদিন সেই কি বলে ওটাকে, ইয়ে করে না ওটাকে কি যেন বলে, দূর মাথায় আসছে না, যার জন্য সময়ও লাগে, অথচ বাটা ছাড়া খেতে ভালোও লাগে না। আমি তো এখনও ইয়ে বাটি। তো আজকে ডালের বড়া করে ঝাল করব, পোস্ত করব আর ডাল করব। এই হচ্ছে দুপুরের রান্না। কারণ খাওয়ার মধ্যে হচ্ছে আমি আর সমৃদ্ধ এবেলা ওবেলা, যা খাওয়া ওবেলা। তো চলো আমি করে নিই। আর যে ঝামেলাটার কথা বলছিলাম, এতক্ষণ ঝামেলা হলো আর কি, সেটা বললাম। তো সেটা হচ্ছে আমাদের টাওয়ারটাতেই বেশি হচ্ছে এটা। আমাদের ঠিক আমাদের নিচে যে গার্ডেন ফ্ল্যাট আছে, সেখানে আমাদের উপর থেকে কেউ একজন কিছু ফেলে দিচ্ছে, মানে 15 দিন 20 দিন অন্তর অন্তর টুক করে ইচ্ছা করে ফেলছে নাকি ওটা হ্যাবিট, আমার মনে হয় না হ্যাবিট হতে পারে। আমার মনে হয় কেউ বদমাইশি করে শত্রুতা বা কিছুর কারণে, জানি না, এটা আমার মনে হচ্ছে, সেটা নাও হতে পারে, অভ্যাসও হতে পারে। অনেকে মানুষে থাকে না, গ্রামে বাড়ি হলে দেখবে জানলা দিয়ে টুক করে বাগানে ফেলে দিল, তো সেই ধরনের কাজ করছে। এই নিয়ে অনেকবার বলেছে, তারপরে সিকিউরিটি দিয়ে পুরো টাওয়ারে সই করিয়েছে যাতে এই ধরনের কাজ না করে। তারপরেও একজন বদমাইশি করে কেউ না কেউ সেটা ধরা পড়ছে না, কিন্তু ধরা পড়লে সত্যি ওনার কপালে অনেক প্রবলেম আছে আর কি। তো সেই গার্ডেন ফ্ল্যাটের লোক এতক্ষণ চিৎকার করছিল, তো আমার সামনেই বললাম, আমি তখন বারান্দায় মানে জামা কাপড় মেলছি, আমি বুঝলাম যে আমার ওপরের দিক থেকে পড়েছে, কোনতলা বলতে পারবো না, তবে ওপরে মোটামুটি 3, 4, 5 তলা ওপর থেকেই পড়েছে, আমারও মানে আমার ফ্লোরের আর কি, 3-4 তলার ওপর থেকেই পড়েছে। তো যতক্ষণ না ধরা পড়ছে কাউকে তো নির্দিষ্ট করে টার্গেট করা যায় না, এত উপর থেকে আর নিচে বোঝাও যাবে না। কিন্তু আমার কথা একটাই যে কেন ভাই এটা করছো, নিচে মানুষ যারা আছে তারা তো গার্ডেন ফ্ল্যাটটা শখ করে কিনেছে, তো তাদেরকে এইভাবে ডিস্টার্ব করার কোনো মানে হয়? এটা তো মনে হচ্ছে বদমাইশি হচ্ছে। তো যাই হোক, দরজা খুললেই যখন বাইরে রেখে দিলে সিকিউরিটি পরিষ্কারে প্রতিদিন ক্লিন হয়ে যাচ্ছে, ডাস্টবিন নিয়ে চলে যাচ্ছে, তো আমাদের তো কোনো হেডেকই নেই যে আমাদের ঘরে ফেলে পড়ে থাকবে বা বাইরে পড়ে থাকবে, তার থেকে টুক করে নিচে ফেলে দিই, ঘর থেকে ঝামেলা বেরিয়ে যাবে, এরম তো নয়। বাইরে রাখা হচ্ছে, সকালবেলা নিয়ে যাচ্ছে, তারপর বেলার দিকে পুরো ঝাঁটিয়ে বাইরেটা পুরো পরিষ্কার করে পুছে দিয়ে চলে যাচ্ছে, তাহলে ফালতু কেন এই ঝামেলাগুলো? তো যাই হোক, সেটা একটু দেখলাম চোখের সামনে। আর আমি তখন বারান্দায় জামা কাপড় নামাচ্ছি আর কি, শুকনো জামা কাপড়গুলোকে নামিয়ে আনছে, সেই সময় দেখলাম পটাশ করে ওপর থেকে একটা কিছু পড়লো আর নিচে একটা দরম করে শব্দ হলো। তো এই হচ্ছে ব্যাপার। এর আগেও রথের পরপর ঘটেছিল, আবার এখন ঘটলো, মানে প্রায় ওই 15-20 দিনের একটা ডিফারেন্সে কিন্তু কাজটা হচ্ছে, কেউ একজন করছে। এমনি ধরো অনেক সময় হতেই পারে, মানে বারান্দায় কাজ করতে করতে হঠাৎ করে কিছু পড়ে গেল, যেমন আমারও একবার বা দুবার পড়েছে এরকম, ঠিক আছে, আমি নিচে গেছি, ওদেরকে বলেছি যে আমার এটা পড়ে গেছে, জানিয়েছি, নিয়ে এসেছি, সেটা সম্পূর্ণ আলাদা, সেটা অনিচ্ছাকৃত হতেই পারে। কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ যদি মানে কিছু একটা ফেলে দেয় প্যাকেট করে নিচে করে, সেটা তো খুবই অসভ্যতামি, তাই না? মানে আমার মনে হয় এরা নামেই মানুষ, মান বা হুঁশ কিছু নেই। অন্য মানুষ যদি সে শত্রুও হয়, তাকে অকারণে ডিস্টার্ব করা আমার মনে হয় না কোনো মানে আছে। পৃথিবীতে যে কত রকমের মানসিক প্রবলেমের লোক আছে ভগবানই জানে। তো যাই হোক, চলো আমি রান্নাটা সেরে নিই। রান্নাটা আজকে ঝামেলা, ভালো লাগছে না আমার সকালবেলা চাউমিনটা করে, উফ কিচ্ছু ভালো লাগছে না। তবে এখন একটুখানি রোদটা উঠলো, আবার অন্ধকার হয়ে আসছে। তো চলো।
তো কিচেনে চলে আসলাম রান্না করতে। আর এখানে আমি বড়া করব বলে এখানে ছোলার ডালটা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলার ডালটা ভালো মতো ভিজেও গেছে 2 ঘন্টার মধ্যে। তো আমি মিক্সিতে প্রথমে পেস্ট করে নিলাম, এরপর আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এটা ফেটানোর ওপর বড়াটা কতটা স্পঞ্জি হবে নির্ভর করে। তো অনেকক্ষণ ফেটিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার নিজের হাতে বাটা সর্ষে বাটা। তো এই হাতে বাটা সর্ষে তোমরা কীভাবে পাবে বলো? এটা মিক্সিতে বাটলেও সেই ব্যাপারটা থাকে না, আর প্যাকেটের সর্ষে যেটা ভিজিয়ে রাখে সেটা তো থাকবেই না। তো যাই হোক, এটা আমি বাটতে অনেক কষ্ট হয়, তারপরেও না আমার বাটা মশলা খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা আমি বেটে নিলাম, নিয়ে এবার আমি বড়াটা করে নিচ্ছি। আর বড়াটা আমাদের বাড়ির আমি ছাড়া সবারই খুবই পছন্দের।
আমি তো এখন অফিস থেকে আমাকে ফোন করেছিল, ফোন করে বলছে সকালবেলা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটাই আজকে অফিসে হয়ে গেছে। আমি বললাম খুব ভালো কথা, তুমি এখন এক কাজ করো, আসার সময় একটা লটারি কাটো, দেখো সেটাও তোমার লেগে যাবে। তো সকালবেলায় আজকে কথা হচ্ছিল, আমি বলছিলাম অনেকগুলো পটল আছে বাড়িতে, তাহলে কি তেল পটল করব বা তেল পটল? বলছে তেল পটল সে তো অতটা বেশি ভালো লাগে না, তুমি এক কাজ করো পটলের দোরমা করো একদিন। আমি বললাম দৌড় অত খাটনি কে খাটে, পটলের দোরমা তো অনেক ঝামেলা, আগে পুর বানাও, তারপর আবার পটলগুলোকে সেই গোল গোল করে ভেতর থেকে সব জিনিসপত্র বের করো, তারপর ইয়ে করো, তারপরে সেটাকে ভাজো, এই অনেক অনেক ঝামেলা, পটল নিয়ে এত খাটার আমার ইচ্ছা নেই। তো যাই হোক, আজকে অফিসে গেছে দুপুরে, আজকে নিরামিষ আছে তো আমাদের ফ্রাইডে নিরামিষ খাই আমরা, অফিসে নিরামিষ দিয়েছে, তো সেখানে পটলের দোরমা পেয়েছে, তাই ফোন করে বলছে দেখো আমি আজকে যেটা নিয়ে সকালবেলা আলোচনা করলাম সেটাই দিয়েছে সকালবেলা। আমি বললাম, খুব ভালো কথা, দেখো তাহলে তুমি এই সময় লটারি কাটতে পারো, লটারিটাও কিন্তু লেগে যাবে। তো যাই হোক, আমি এখন খেতে বসবো, খিদে পেয়ে গেছে আমার। আজকে দুপুরে রান্নাটা কি তোমাদের একটু শেয়ার করে দিই। তো এই যে রান্না, একদম সিম্পল রান্না, এখানে ডাল, এখানে আলু পোস্ত, এটা হচ্ছে ওই বড়ার তরকারি শাশুড়ির ওখানে দেবো নিরামিষ, আর এটা হচ্ছে বড়ার তরকারি আমাদের, আর এতে হচ্ছে ভাত। তো এই হচ্ছে দুপুরের রান্না, আর এখন আমি খাবো। আজকে এটাকে ভাঙবো, মানে এই ঘরটা ভাঙবো, দেখি কত টাকা জমেছে। তবে এটা খুব ভালো সিস্টেম, ভাঙতে হবে না, এই যে তলার এটা খুললেই পয়সাগুলো সব পড়ে যাবে। দেখি এটা কত টাকা জমেছে। আমার খুব ঘুম পাচ্ছে, এটা যদি অন্য কাজে ব্যস্ত না হয় তাহলে আমার ঘুম কাটবে না।
আমি এখানে বসে পয়সা বার করছি আর তোমরা একটা শোঁ শোঁ শব্দ শুনতে পাচ্ছ? মনে হয় বাইরের মানে একটু জানলা কোথাও ফাঁক আছে, হাওয়া ঢুকতে বাধা পাচ্ছে, আর কেমন শব্দ হচ্ছে দেখেছো? বাইরে এমন হাওয়া হচ্ছে। তো যাই হোক, আর এখন কিন্তু দক্ষিণে হাওয়াটা দিচ্ছে, মানে নিম্নচাপের কারণে হাওয়াটা দক্ষিণ দিকে হচ্ছে, জলের ছাদটাও দক্ষিণ দিকে হচ্ছে, তাই জন্য এত শোঁ শোঁ শব্দ হচ্ছে। আর এখানে প্রবলেম হয়েছে 10 টাকার কয়েনগুলো বেরোচ্ছে না।
সমস্যায় পড়েছি, 5 টাকাগুলো বেরোচ্ছে, 10 টাকার কয়েনগুলো এখান দিয়ে বেরোচ্ছে না। কি করবো এবার আমি? ওপর থেকে তো চলে যাচ্ছে, কিন্তু এখান দিয়ে একটা 10 টাকার মাপের সাইজ করবে তো 10 টাকাগুলো বেরোচ্ছে না। 5 টাকাগুলো দেখো আমি এতগুলো বের করেছি, 1 টাকা বেরিয়ে গেছে, 2 টাকা বেরিয়ে গেছে, কিন্তু 10 টাকাগুলো বেরোচ্ছে না। দেখি লাস্ট মাস কি হয়, না হলে আবার তলাটা ভাঙতে হবে। ঠিক আছে দেখছি। তো দেখো বন্ধুরা, এখান থেকে একটুখানি আমাকে ভেঙে, মানে সামান্য, খুব সামান্য ভাঙতেই হয়ে গেছে, 10 টাকার নোটগুলো বেরিয়েছে। আসলে 10 টাকার কয়েনগুলো তো অনেকটা বড়, ততটা বড় মানে হোলটা ছিল না। তো এখানে 100, 200, 300, 400, আর এটা হচ্ছে 500, আর এখানে আছে 68 টাকা, 568 টাকা, মানে অলমোস্ট 600 টাকার কাছাকাছি আমার জমে গেছে এক বছরে। এটা কি বলতো, মাঝে মাঝে আমার মনে থাকলে খুচরো হলে ফেলি, না হলে ফেলি না, মানে কোনো নিয়ম করেও ফেলা হয় না, আর ফেললে বৃহস্পতিবার করে মনে থাকলে ফেলি। তো যাই হোক, ভালোই একটা হয়েছে। একদিন মানে কি করতে হবে এটা নিয়ে, খাওয়া দাওয়া করে নিতে হবে বাইরে গিয়ে কিছু একটা। কি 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 মুখটা দেখি, মুখটা দেখি, ওরে বাবা, ইয়ে আমার ছোট বাচ্চা। আরে লেগে যাবে তো, এরম কেন করে, দুষ্টুমি করে না। আমার পায়ে ব্যথা জানিস না, পা কেটে গেছে কালকে, জানিস জানিস জানিস? ও আচ্ছা, আয় আমার কাছে। আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা কই, আমার সোনা বাবাটা কই?
এখানে এখানে।
চলো তোমাকে আমি ছাতুর শরবত করে দিই বাবা, নাকি ম্যাগি করে দেবো? ম্যাগি ছোটো সাইজটা নেই এখন, করলে আমাকে বড় সাইজটা করতে হবে।
বড় মানে?
আমার ম্যাগি খেতে ইচ্ছা করছে না।
ঠিক আছে,
তোকে কি হাফ করে দেবো? কিন্তু মশলাটার কি হবে বল দেখি, সেটাই ভাবছি। আগামী তাহলে সন্ধ্যেটা দিয়ে দিই তোকে, ছাতুর শরবতটা আগে করি। হ্যাঁ,
আর তাহলে আমি তো টিভি দেখে নিয়ে মজা
না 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 না, আর টিভি দেখা যাবে না, আর টিভি দেখা যাবে না, না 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 না।
তো দেখো এখানে আমি ম্যাগিটা বসিয়ে দিয়েছি ছেলের জন্য। সন্ধেবেলা ওর তো কিছু একটা মানে লাগে ভারী খাবার, তার জন্য আজকে ও ম্যাগিই খেতে চাইছিল, তাই ম্যাগিটা করে দিলাম। না হলে নর্মালিও দুধ কর্নফ্লেক্স খায় সন্ধেবেলা। তো এটা কিন্তু পরের দিনকে সকালবেলা, মানে আজকে শনিবার, শনিবার সকালবেলা চলে এসেছি। আর এখানে করছি আমি আলু পটলের তরকারি, আর আলু পটলের তরকারি আর দুধ দিয়ে ওরা এখন রুটি খাবে। তো এখন রুটি সুমিত আনতে গেছে, আর আমি এখানে একটু আলু পটলের তরকারিটা করে নিচ্ছি।
শ্রীরামপুর মাহেশে আসার পরে একটা ব্যাপারে নিশ্চিন্ত ছিলাম, এখানে একটা দিদি পেয়েছিলাম যে দোকানে ভালো সকালবেলা গরম গরম রুটি আর একটা করে তরকারি বানাতো, আর তরকারিগুলো না ভীষণ ভালো বানাতো, মানে খুব টেস্টি তরকারি করতো, একদম সেই পাতলা জল জলে সেসবও নয়, কিন্তু খুব সুন্দর পালং শাকের তরকারি করতো, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, বিভিন্ন রকমের, একরকম নয়। তো যাই হোক, খুব নিশ্চিন্তে ছিলাম যে যেদিন রুটি খাওয়ার হতো একেবারে রুটি তরকারি নিয়ে আসতো। সে হঠাৎ পড়ে গিয়ে পা এমনভাবে কয়েক টুকরো হয়েছে যে সে এখন 2-3 মাস ধরে পুরোপুরি বিছানায়। এখন হয়েছে আমার খাটনি। এখন এই প্রত্যেক দিন সকালবেলা যেদিনই রুটি খাবে সেদিনই আগে রুটির তরকারি করতে হয়। রুটির তরকারি ছাড়া ওর তাদের আবার ভালো লাগে না, মুখে রোচে না। আর এখানে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। কী রান্না করেছি অবশ্যই তোমাদের শেয়ার করব। সকাল থেকে এতটা মানে রান্নার চাপ যে আমি আর শেয়ার করার টাইম পাইনি। এদিকে আমি গরম জল করে নিয়েছি। আমি কড়াটাকে প্রথমে প্রতিদিনই মেজে নিই, তারপরে আমি একটু গরম জল করে নিয়ে আমি কিচেনটাকে খুব ভালো করে ক্লিন করি। কারণ আজকে মাছ রান্না করেছি তো যেদিনই একটু তেলের জিনিস বেশি হয় সেদিনকে এটাকে উষ্ণ গরম জল আর সার্ফ দিয়ে আমি কিন্তু ভালো করে কিচেন টপ বলো চারিপাশ বলো খুব ভালো করে পরিষ্কার করি। মানে বলে না মনের শান্তি, এই জায়গাটা হচ্ছে আমার সারাদিনের কাটানোর সময়। তো এই জায়গাটা যদি আমি অগোছালো করে রাখি বা তেল চিটচিটে ভাব থাকে সেটা কখনোই ভালো লাগবে না। আর রান্নাঘর হচ্ছে লক্ষ্মী, তো সুতরাং রান্নাঘরটাকে কিন্তু সব ঘরই অবশ্যই পরিষ্কার রাখতে হবে, কিন্তু রান্নাঘরের ক্লিনটা কিন্তু অনেক ডিপলি করতে হয়, না হলে বিভিন্ন পোকা মাকড় চারিপাশ থেকে এসে হামলা করে। বারান্দাটাকে এসে ক্লিন করছিলাম, একটু একটু জলের ছিটা এসেছে, সকালবেলা বৃষ্টি হয়েছে, তো বললাম বারান্দাটা শুকনো না রাখলে খুব অসুবিধা হয় বারবার বারান্দায় যেতে। তারপর বাড়িতে বাচ্চা আছে, লাফিয়ে লাফিয়ে যায়, পড়ে যায়।
সাপের মতো দেখতে।
তো হঠাৎ পরিষ্কার করতে গিয়ে এনার দেখা পেলাম। এতদিন তো মশা মাছি ঠিক আছে বারোতলায় আসতেই পারে, ইনি কোথার থেকে এলেন বলো তো?
এই যে সমৃদ্ধকে ভাত মেখে দিয়েছি, লোটে মাছ আর চিকেন দিয়ে, তো ভাত খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে। আর আজকে দুপুরের রান্না তোমাদের একটু শেয়ারও করে দিই।
চলো।
এই হচ্ছে লোটে মাছ আর এই হচ্ছে চিকেন আর ডিম দিয়ে করেছি আর কি। কিছুটা চিকেন ছিল আর সাথে ডিম, ডিমটা রাত্রেবেলা হয়ে যাবে আর এবেলার চিকেন।
কিন্তু মা,
দুপুরে একেবারে লাঞ্চ সেরে তোমাদের সামনে এলাম। আজকে কি হয়েছে জানো, আজকে একটু দেরি হয়ে গেছে পাখিগুলোকে খেতে দিতে। একটা পাখি দেখি জানালার কাছে উঠে এসেছে, উঠে এসে দেখছে, মানে চোখ দিয়ে এদিক ওদিক করে দেখছে যে মানে এখনও খাবার কেন দিচ্ছি না। ওরা তো জানে যে প্রতিদিন এদিক থেকে খাবার পড়ে।
তো হয়তো ওরা আমাকে দেখতে পায় না বা সামনে আসতে ভয় পায়, কিন্তু ওরা কিন্তু জানে যে এদিক থেকে খাবার দিই আমি। তা দেখি কেমন দেখছে। আমি তখন টয়লেটেই ছিলাম, তারপরে আবার স্নান টান করে বেরিয়ে ওদেরকে আগে খাবার দিই, তারপরে হচ্ছে আমরা খাই। এমনিতে সকালে যদি কোনো দিন ভাত খাই, এমনি হয়ে গেলে ভাত খাই, কিন্তু স্নান করার পরে আগে আমি ওদেরকে খেতে দিয়ে তারপরে দিই। তো যাই হোক, খেয়ে ওদেরকে খেতে দিলাম, দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। দুটো রান্নাই ভীষণ ভালো হয়েছিল। লোটে মাছটা এত ভালো হয়েছে না, লোটে মাছ দেখবে একটু সাদা সাদা যে লোটেগুলো হয় না, ভীষণ টেস্টি হয়। যেগুলো একটু লালচে ধরনের বা একটু কালচে ধরনের, সেই লোটেগুলো ভালো খেতে হয় না, কিন্তু যে লোটেগুলো একদম সাদা সাদা লোটে হয় সেগুলো খুব ভালো খেতে হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, খেয়ে ওদেরকে দই দিয়ে আসলাম, আমি একটু দই খেলাম, খেয়ে নিয়ে এসে একটুই শুলাম। সেই সকাল থেকে উঠে পটল আলুর তরকারি রান্না করেছি, তারপরে লোটে মাছ করেছি, চিকেন দিয়ে ডিম দিয়ে রান্না করেছি, ভাত করেছি, কত রান্না হয়েছে বলো তো। তার মাঝে মাঝে সবাইকে খেতে দেওয়া, সব কিছু করা। তো যাই হোক, এত কিছু করার পরে সব কিছু একা হাতে, মানে কাটা বাটা গোছানো এভরিথিং করে রান্না করা, আর কেউ গুছিয়ে দিলে রান্না করা, এই দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ। তোমাকে সম্পূর্ণ কেটে বেটে রেডি করে যখন রান্না করতে যাবে, সেখানেই অটোমেটিক্যালি কতখানি টাইম যে নষ্ট হয়ে যায়। আর কেউ যদি কেটে গুছিয়ে দেয়, দাঁড়িয়ে যাবে ঝপাঝপ রান্না করা, সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। তো যাই হোক, ওই করতে গিয়ে অনেকটা সময় চলে গেছে, প্রায় 1টা বাজে তখন আমি রান্না শেষ করেছি। যেহেতু সকালে টিফিন হয়েছে, ওরা পটল আলুর তরকারি আর দুধ দিয়ে খেলো, আর সমৃদ্ধ সকালবেলা গুড় দিয়ে রুটি খেয়েছে প্রথমে, তারপরে তরকারি দিয়ে খেলো, কারণ তখন আমার তরকারি হয়নি। বললাম দুধ দিয়ে খাবি, বললো না দুধ খাবো না, গুড় দিয়ে খাবো। তো গুড় দিয়ে রুটি খেয়েছে। আমাদের সারা বছরই একটা টিফিন বক্সে করে গুড় রাখা থাকে ফ্রিজে, ওই ওরা দুধ দিয়ে গুড় দিয়ে খেতে ভালোবাসে, বা শুধু অনেক সময় গুড় দিয়ে খেতে ভালোবাসে, বা কোনো ফ্রাই হলে আলু ভাজা বা বেগুন ভাজা এরকম কোনো ফ্রাই হলে ওরা তার সাথে গুড় দিয়ে খেতে ভালোবাসে। তো এই জন্য গুড়টা আমি সারা বছরই বাড়িতে রেখে দিই, কারণ গুড় খেলে কোনো শরীরের ক্ষতি নেই, কিন্তু যদি সবসময় মিষ্টি রাখি তাহলে অবশ্যই ক্ষতি আছে, তাই জন্য আমি গুড়টাই রাখি বাড়িতে সবসময়। তো চলো আমি এখানেই ব্লগটাও শেষ করছি। আর মাথা যন্ত্রণা করছে সকাল থেকে, ভালোও লাগছে না, একটু ঘুমাতে হবে। কি ওয়েদারটা যে ঠান্ডা হয়ে গেছে, রাত্রেবেলা এত কম ফ্যান চালিয়ে তারপরেও গায়ে একটা আমি সুতির ওড়না নিয়ে শুয়েছি, মানে চাদরের মতো অতটাও গরম মানে বিয়ে নয়, কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে। বেশ একটা হালকা কিছু গায়ের ওপর দিলে বেশ মজা লাগছে। আর ফ্যান তো আমি একদম আস্তে করে দিয়েছি। এখানে ওয়েদারটা গঙ্গার ধারে বলে আরও একটু অন্যরকম অন্য জায়গার তুলনায়। তো চলো আজকের মতো সকলকে টাটা।